জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়া জায়গার জন্যে প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। কারো সাথে তর্ক করে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটাও ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারলেও খুব একটা কিছু ক্ষতি ছিল না। অনেক টাকা পয়সা জীবনে ইনকাম করতে না পারলেও বড় কোনো ক্ষতি হতো না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই যেন শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের দোয়াই ছিল শ্রেষ্ঠ সম্পদ, যেটা হয়তো আমি অর্জন করতে পারিনি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটা সবচেয়ে বড় ভুল ছিল। শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস নিতে পারার কষ্টে শুধু মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ মনে হবে।